মরণ থেকে তো পালাবার কোনো উপায় নাই। দুনিয়াতে এসেছি খালি, যাব খালি। তিনটা পাতলা কাপড়ের প্যাকেট বানায় কবরে যখন নেওয়া হবে, এরে যুবক, ডানে বামে দেখবি মা কান্না করে, বাবা কান্না করে, আমার সন্তান নাই। ভাইয়েরা কান্না করবে, আমার ভাই নাই। বোনেরা কান্না করবে, আমার বোন নাই। বাবা কান্না করে করে যাবে, ইমাম সাহেব সন্তানের জানাজা না পড়ায় কোথাও যাবেন না। কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে তোমার আমার জন্য কবর খনন করতে, আবার কেউ বাড়ির পাশে গরম পানি করবে চিরবিদায়ের গোসল দিতে। মসজিদের খাটিয়াটা ঘরের কিনারায় যখন হাজির হয়ে যাবে, যখন তোমাকে আমাকে চিরবিদায়ের গোসলটা দিয়া সাদা কাপড়ের প্যাকেটের মধ্যে ঢুকায় দিবি, ইমাম সাহেব জানাজা পড়াইয়া খাটটা যখন কাঁধে নিয়ে বাঁশবাগানে রওয়ানা, মা জানালা দিয়া কাঁদবেন আর বলবেন, তোরা কই না, আমার বাবার একবার দেখায় দাও, আমার কলিজার টুকরা সন্তানের চেহারাটা একবার দেখায় যা, কারণ আমি এই সন্তানটারে নিয়ে কষ্ট কম করি নাই। এই সন্তানের পেটে ধারণ করেছি, কত রাত ঘুমাইতে পারি নাই। এই সন্তান দুনিয়াতে আসার সময় আমি বেহুশ, আমি আমার স্বামীর থেকে চিরবিদায় নিয়েছিলাম, মনে হয় আমি বাঁচব না। সেই কষ্টের সন্তান আমার দুনিয়াতে আসার পর আমারে ঘুমাইতে দেয় নাই, শীতের রাতে প্রস্রাব করে দিয়েছে। আমি মা এই সন্তান নিয়ে কষ্ট, কত কত কষ্ট করেছি, না খেয়ে সন্তানের খাওয়াইলাম, এত কষ্ট করে বড় বানাইলাম। এত কষ্টের পর এই সন্তান যখন জিহ্বা নাড়ায় মোহাব্বত করে আম্মা কয়েকটা ডাক দিত, কলিজা আমার ঠান্ডা হয়ে যেত। এখন আমার এই সন্তান নাই, কে আমাকে মা বলে ডাকবে? তোরা আমার থেকে ওরে জুদা করিস না। মহিলারা মায়ের হাত দুইটা দুই দিক থেকে টেনে ধরে রাখবে আর দরজা আটকায় দিবে, যতই কান্না করো আর ছেড়ে দেওয়া হবে না। তোমার আপন বিছানার থেকে সবাই আলোক করিয়া কবরে যখন নিয়ে যাবে, বিদায় এখন তোমার ডানে বামে উপরে নিচে মাটি আর কিছুই নাই। দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে, আমারও কবরে এমন আসবে। তিনটা প্রশ্ন করবে। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়াতে যদি রবের গোলামি করিয়া মরতে পারো, দুনিয়াতে যদি বান্দা তুমি আল্লাহর গোলামি করো, ওই বান্দা কবরে গিয়া বলবে, আমার রবকে জানো? রব্বি আল্লাহ, আমার রব হলেন ওই আল্লাহ। মায়ের গর্ভে যে খানা দিতে পারে নাই, ওই জায়গায় যিনি আমারে খাওয়ায় লালন পালন করেছেন তিনি আমার রব। দুনিয়াতে আসার পরে আমি ভাত খেতে পারতাম না, ফল খেতে পারতাম না, মায়ের বুকে এমন সুন্দর পিওর দুধের ব্যবস্থা যিনি করেছেন তিনি আমার রব। আমার দাঁত ছিল না, যিনি দাঁত দিছেন তিনি আমার রব। আমি কথা বলতে পারতাম না, কান্না ছাড়া কোনো আওয়াজ আমার ছিল না, কথা বলার শক্তি যিনি দিয়েছেন তিনি আমার রব। হাঁটতে জানতাম না, যিনি আমাকে হাঁটার শক্তি দিয়েছেন তিনি আমার রব। ওই রব আমার আল্লাহর কেউ না। যারা ইসলামের মালা গলায় পড়েছে তারা বলবে দ্বীনি আল ইসলাম, আমার ধর্ম ইসলাম, আর কোনো ধর্ম নাই। তৃতীয় প্রশ্ন, মোহাম্মদ নবীর দেখায় বলবে, চিনো? যেই নবীর উম্মতেরা দুনিয়াতে নবীর সুন্নতের মালাটা গলায় লাগাইয়া চলতো, ওরে বাবার বিরুদ্ধে কথা বললে সহ্য করতে যেমন পারতো না, ওই নবীর আশেক শুধু নবীর সুন্নতের মালা গলায় লাগায় নাই, নবীর বিরুদ্ধে কোনো বেঈমান যদি কথা বলতো, বান্দা পাগড়ি মাথায় নিয়া জীবনটাকে বাজি রাইখা ময়দানে বেঈমানের ফাঁসির আন্দোলনে চলে যাইত। নবীজির আদর্শের মধ্যে কাউকে আঘাত করার কোনো সুযোগ নাই। নবীজির আদর্শের মধ্যে কারো হক নষ্ট করার কোনো সুযোগ নাই। নবীজির আদর্শ এত সুন্দর, সারা দুনিয়ার মানুষের কাছে চ্যালেঞ্জ দেওয়ার মতো আদর্শ। কেমন আদর্শ আমার নবীর! দুনিয়ার জমিনে যত আদর্শের গান আমরা শুনতে পাই, এক কথায় যদি আমরা বলি, সব দুনিয়ার আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক।
অন্যদের আদর্শ না পাক কেন? মানুষটাই না পাক। মদিনার নবীর আদর্শ পাক কেন? নবীজি কি জীবনে যার কোনো মিথ্যা নাই। অন্য যারা আদর্শের ফেরি করে, আব্রাহাম লিঙ্কনের আদর্শের গোলামি করে, মাও সেতুনের আদর্শের গোলামি করে, লেনিনের আদর্শের গোলামি যারা করে, কার্ল মার্ক্সের আদর্শের যারা গোলামি করে, এদের অজু নাই, ইস্তেঞ্জা নাই, পবিত্রতার কোনো চিন্তা নাই। আর আমার নবী কেমন পবিত্র! নবীজির ঘাম থেকেও মেশকের ঘ্রাণ পাওয়া যায়। নবী যে কোনো পথ দিয়ে কদম দিয়ে হেঁটে যাইতেন, হেঁটে যাওয়ার পরে দীর্ঘদিন ওই জায়গা থেকে কদমের গোড়ার থেকে মেশকের ঘ্রাণ। যে নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম। আম্মা জান আয়েশা বলেন, নবীজির ঘাম আমরা বোতলে সংরক্ষণ করে রাখতাম, বড় বড় অনুষ্ঠানে আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। এই লোকের আদর্শ ভালো হবে না? আপনার আদর্শ ভালো হবে? আপনার ঘাম থেকে আতরের ঘ্রাণ পাওয়া যায়? তাহলে আপনি নিজেই তো না পাক। মদিনার নবীর আদর্শ এতটাই যে পবিত্র, এতটাই যে ভালো, আজ এখানে এত মানুষ জমা হয়েছে একমাত্র নবীর আদর্শের কারণে, ভিন্ন কোনো কারণ নাই। আজ আমি যদি নবীর আদর্শের পোশাকটা ফালাইয়া এখানে বসি, কেউ আমার বয়ান শুনবে না। আর এই নবীর আদর্শের পোশাক নিয়ে যদি কেউ মাইকের সামনে বসে, এলেম কালাম না থাকলেও কেউ বিরোধিতা করবে না। নবীর আদর্শের এতটাই যে দাম, মাদ্রাসার বড় একজন প্রিন্সিপালও যদি শার্ট প্যান্ট টাই লাগায় বলে, সীতাকুণ্ড বাজারের কেন্দ্রীয় মসজিদে কালকে জুমা পড়াবো, দুই একটা তাদের মতো নেমো হারামরা থাকবে, কিন্তু নবীর আশেক একজন নামাজ ওখানে পড়বে না। আর এলাকার রিক্সার ড্রাইভারি করিয়াও যদি নবীর পোশাক পরিয়া মসজিদ গিয়া আমি আজকে জুমা পড়াবো, দুই একজন যদি বলে সমস্যা নাই, সবাই বলবে পড়াক, আমাদেরও কোনো সমস্যা নাই। এতটাই যে নবীর আদর্শের এত দাম, এই নবীর সুন্নত যার কাছে যত পরিমাণ আছে সে তত শান্তি আর সম্মানে আছে। যার কাছে নবীর সুন্নত যেই পরিমাণ নাই, ওই বান্দাও তত শান্তি আর সম্মানে নাই।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এরে বান্দা, নবীর যা নিয়ে আসছে তা গ্রহণ করে নাও। নবী উম্মতের দিয়ে গেছেন কোরআন, আঁকড়ায় ধরো। নবী উম্মতের গ্রহণ করার কথা বলেছেন, সুন্নত, সুন্নতের আমল করো। নবী যা নিষেধ করেছেন তা করবা না, তার থেকে ফিরে যাও। নবীর সুন্নতের বিরুদ্ধে চলা যাবে না, সুন্নতের বিপরীত লাইনে চলা যাবে না। আজ আমরা যারা নবীর সুন্নত মতে জীবনটা চালাইতেছি, মাথায় টুপি পরলাম, দাড়ি রাখলাম, পোশাক পরলাম, পর্দা করি, হালাল খাই, আমাদের তো বাজার করা বন্ধ হয় নাই, ঘুম বন্ধ হয় নাই, খানা দানা বন্ধ হয় নাই, মানুষের সামনে সমাজে চলাফেরাও বন্ধ হয় নাই, সব লাইনে চলার বন্ধ, রাস্তা বন্ধ নাই, বিয়া শাদিও বন্ধ নাই, সন্তানাদিও বন্ধ নাই, লেখাপড়াও বন্ধ নাই, চাকরিও বন্ধ নাই, ব্যবসাও বন্ধ নাই। তাহলে বলো, তুমি নবীর আদর্শ মানলে তোমার সমস্যা কোথায়? কোথায় তোমার সমস্যা নবীর আদর্শ মানলে? বরং তোমার সমস্যা নবীর আদর্শ না মানলে। নবীর আদর্শ বাদ দিয়া যারা চলে, দুনিয়ার কেউ তাদের ভালো জানে না। যারা আজকে পাগলের পাগলামিতে পড়িয়া মদিনার লাইন ছাড়া চুলটা কেটে ইন্দুর আর বান্দর হয়েছে, এদেরকে না মা ভালো জানে, বাবায় ভালো জানে, ভাইয়েরা ভালো জানে, বোনেরা ভালো জানে। সেদিন গতকাল সম্ভবত এক বাবায় কয়, হুজুর, ছেলেটারে দোয়া করেন আর ওয়াদা করান চুল এইরকম রাখবেন। আমি বললাম, ওর বিবেক আছে, বিবেকেরও বিচার হবে আল্লাহর আদালতে। নিজের ভালো মন্দ বুঝিয়া কেন চালাকি করলি, মাস্তানি করলি? মরার পরে টের পাবি তোর মাস্তানির মজা কেমন। নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ, ফেরাউন, এদের থেকে বড় মাস্তান কেউ হতে পারো নাই। এরা কত বড় চালাক, কত বড় বাহাদুর, কত বড় টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা এরা। সারা দুনিয়ার রাশিয়া, আমেরিকা, যত ক্ষমতাধর শক্তি আছে, সব যদি এক পালায় দেওয়া হয়, ফেরাউনের ক্ষমতার সমান হবে না।
40 বছরে যেই ফেরাউনের অসুস্থতা হয় নাই, এত ক্ষমতার দাপট, একটু নজর করে দেখো সেই ফেরাউনের লাশ আজকে মাটির নিচে নাকি মাটির উপরে? উপরে কোথায়? মিশরের মধ্যে আজও ফেরাউনের লাশ পড়ে আছে, মশা মাছি ঘৃণা করে কাছে যায় না, পচেও না, ওর গন্ধ যেন কারো নাকে না যায়। সারা দুনিয়া খুঁজো, মুসলমান নয়, একটা বেঈমানের ঘরে সারা দুনিয়া তালাশ করে পাইবানি কারো নাম মিস্টার ফিরআউন, নমরুদ, সাদ্দাদ, কারুন, হামান, আবু জাহাল। বলেন 1 লাখ টাকা দিব মাসে, নাম রাখবি মিস্টার ফেরাউন। রাখবেন? বেঈমানেরা রাখবে? বেঈমানেরা যদিও রাখবে না, তবে সন্দেহ লাগে বেহায়া মুসলমান হয়তো রাখতে পারে, কারণ মাসে পাবে 1 লাখ। মাসে কয় লাখ? 1 লাখ টাকার লোভে মুসলমান নামদারি মোনাফেকরা রাখতে পারে সন্দেহ। কেন সন্দেহ? যেই মুসলমান আল্লাহকে ডাক দিয়ে আবার দুর্গা পূজায় গিয়া সন্তোষ খায়, এটা কি না পারে? এই বেহায়া বেলাজা বেশরমা কি না পারে? গিয়া কয় ধর্ম যার যার, তার মানে বিয়ে যার যার, বউ সবার। লজ্জা আছে? লজ্জা থাকলে কি আর দাঁত ব্যাটকাইয়া হাসতেন, মাথা নত করে কান্না করতেন যে আমি এত বড় বেহায়া কেন? এজন্যই তো পয়গম্বর 1500 বছর আগে বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা হায়া আলা, যার লজ্জা নাই তার ঈমান নাই। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অংশ। পয়গম্বরের কথাটা মিথ্যা মনে করার কোনো সুযোগ নাই। লজ্জা শরম না থাকার কারণে তাকায় দেখছো, মা তার আপন মেয়েটাকে দিয়া ওপেনে জেনার ব্যবসা করায়।
লজ্জা না থাকার কারণে দেখেছো সোনার বাংলায় বাবা তার আপন মেয়েটাকে হোটেলে ঢুকায় বলে, তুই আমার আজকের জন্য স্ত্রীর মতো। লজ্জা না থাকার কারণে মুসলমান যে ইমামের পেছনে দাঁড়ায় নামাজ পড়ে, বাইরে গিয়া সেই ইমামের বিরোধিতা করে। লজ্জা না থাকার কারণে আজ মুসলমান যেই হুজুরে বাপ মায়ের জানাজা পড়ায় সেই হুজুরের বিরোধিতা করে, গীবত শেকায়াত করে। লজ্জা যদি থাকতো কোনোদিন এই কাম মুসলমান করতে পারত না। লজ্জা না থাকার কারণে টেলিভিশনের পর্দায় মা মেয়ে বাবা ছেলে সব একত্রিত হইয়া অর্ধুলঙ্গ নাচ গানার নাটক দেখে। লজ্জা যদি থাকতো রে মুসলমান, তাহলে জুমার নামাজে গিয়া ইমামের সাথে সালাম ফিরাইয়া সুন্নত না পড়িয়া নামাজি বান্দার সামনে দিয়া দৌড়াইয়া বের হতে পারত না। পারত? এরে নবীর আশেক, তুই ফেরাউনের নাম দুনিয়াতে কেউ রাখতে চায় না। আজ একটা মানুষ জমিনে নাই যেই মানুষটা ফেরাউনের নাম স্মরণ করে। আল্লাহ যদি কোরআন শরীফের মধ্যে এই বেঈমানদের নাম না লিখতেন, দুনিয়াওয়ালারা জানতো না যে ফেরাউন নামের একটা হনুমান জগতে ছিল। কোরআনে নাম থাকার কারণে জানল এই বেঈমান। এরে নবীর আশেক, এদেরকে দেখে দেখে একটু শিক্ষা নাও। ফেরাউনের টাকারও অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না। কি পরিমাণ টাকা পয়সা ক্ষমতা ছিল, এদের ইতিহাস যদি আপনারা দেখেন, লম্বা আলোচনা। আল্লাহ কোরআনেও বিবরণ দিয়েছেন কি পরিমাণ ক্ষমতাধর ছিল ফেরাউন। আজকে তার মান লাশটা মাটিতেও গ্রহণ করে নাই, তাদের নাম পর্যন্ত কেউ রাখতে চায় না। কি পরিমাণ ঘৃণা! ওই লাইনেও যদি যুবক তুমি চলো, দেখো তুমি তার পরিণাম ফলটাই তোমার হয়ে যাবে, সন্দেহ নাই।